হ্যালো ফ্রেন্ডস, এখন live, সবাই জয়েন্ট হও। হ্যালো ফ্রেন্ডস, তো সবাই জয়েন্ট হও। এমডি হাসলাম, হাই বৌদি, আপনি তো অনেক কিউট। পরি, সবাই জয়েন্ট হও বন্ধুরা। পরি বৌদি কি করেন? এই যে এখন live, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসলাম। বাকিরা সবাই কমেন্ট করো। বৌদি আপনাকে শাড়িতে অনেক সুন্দর লাগে। শাড়িতে সব মেয়েকেই সুন্দর লাগে দেখতে। হাই অঙ্কন, নীল রয় হাই। বাকিরা সবাই জয়েন্ট হও, নতুন যারা আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এমডি করিম, নীল দাদা কোথায়? দাদা ঘুমোচ্ছে। বৌদি দুপুরে কি খাওয়া দাওয়া করলে? আজকে দুপুরবেলা রান্না করেছি মাগুর মাছ, মাগুর মাছ না রিঠে মাছ, সরি রিঠে মাছ আর ভোলা মাছ, ডাল আর পটল ভাজা। আমার বাড়ি শান্তিপুর নদিয়ায়। তোমার বাড়ি কোথায় বলো? এমডি করিম কেমন আছো? ভালো আছি। এমডি আপনি কোথা থেকে দেখছেন বলুন। বৌদি তো অনেক রেসিপি তৈরি করেছে। হ্যাঁ প্রতিদিনই হয়, দু রকম তিন রকম তো হয়ই। বাকিরা সবাই জয়েন্ট হও, নতুন যদি কেউ থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাংলাদেশ কক্সবাজার, আচ্ছা। অঙ্কন আমার বাড়ি শান্তিপুর, আচ্ছা আমার বাড়িও তো শান্তিপুর। শান্তিপুর কোথায় তোমার বাড়ি? বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে। বাকিরা সবাই কমেন্ট করো, নতুন কেউ থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। বৌদি তুমি কিন্তু খুব সুন্দর করে কথা বলো, ভালো লাগে তাই। Thank you, তুমি প্রথম আমাকে এরকম কমেন্ট করলে, খুব ভালো লাগলো। মনে হচ্ছে তোমার ঘুম পাচ্ছে মনে হয়। না একদমই না, আমার এখন ঘুম পাবে কেন, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা আমি কোনোদিনও ঘুমোই না। শান্তিপুর স্টেশন পাড়ায়, ও আচ্ছা। বলো বাকিরা সবাই কমেন্ট করো।
খুব ঝাপসা দেখা যাচ্ছে তোমাকে। আচ্ছা, আমাকে খুব ঝাপসা দেখা যাচ্ছে। এই নেটের প্রবলেমের জন্যই আমার আসলে লাইভে ঠিকঠাক আসা হয় না। আপনার নাম কি? আমার নাম sathi Basu. দাদা যে তোমার কোন কপালে পেয়েছিল কেন? তো কপালটা কি খারাপ না ভালো? তোমাকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে না গো। এবার দেখো তো ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা। বলো, বাকিরা কেউ কমেন্ট করো। তুমি কি রান্না তুমি কি রান্না করতে জানো? কেন আমি রান্না করতে জানি কি জানি না এই প্রশ্ন কেন? আমার তো মনে হয় সব মেয়েরাই রান্না করতে পারে। কারো রান্না একটু ভালো হয়, কারো রান্না একটু খারাপ হয়, এই তফাৎ। তাছাড়া তো কোনো তফাৎ নেই। রান্না করতে পারে না এরকম মেয়েরা হয়তো কমই আছে, পারে না আছে কিন্তু কমই আছে, কিন্তু সব মেয়েরাই রান্না করতে পারে। কেউ একটু ভালো রান্না করতে পারে, কেউ একটু খারাপ রান্না করতে পারে। একদম ঝাপসা আসছে, কিছুই বোঝা যাচ্ছে না। ও আচ্ছা, তাই একদমই খুব ভালো, তুমি খুব কিউট একটা মেয়ে। Thank you. না, আমার মনে হচ্ছে তুমি রান্না করতে জানো না। আচ্ছা, তোমার মনে হতেই পারে যে আমি রান্না করতে জানি না, ঠিক আছে। কোথায় বাকিরা সবাই জয়েন্ট হও। ও আচ্ছা, তার মানে আমার হাতের রান্না খাবে, এর জন্যই এত প্রশ্ন। ঠিক আছে, চলে এসো আমার বাড়িতে, আমি রান্না করে খাওয়াবো। খুব সুন্দর এক ঠিক আছে, আমার বাড়িতে চলে এসো, আমি রান্না করে খাওয়াবো। কোথায় গেলে সবাই চলে গেল কেন? আমার কথা ভালো লাগছে না। হ্যাঁ ঠিক বলেছ অঙ্কন, তুমি আবার বলছো হ্যাঁ ঠিক বলেছ। ঠিক আছে। কোথায় বাকিরা সবাই চলে যাচ্ছ কেন?
ঠিক আছে, তুমি টোটো ভাড়া দাও, আমি এখন চলে আসবো। ঠিক আছে, টোটো ভাড়া আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? টোটো করে আসবে তো নাকি ট্রেনে? ট্রেন ভাড়া পাঠাবো না টোটো ভাড়া পাঠাবো? হ্যাঁ হ্যাঁ, সবাই চলে এসো। একটা লাইক দিয়ে দিলাম, thank you. ও তাই? না, টোটো ভাড়া দিলেই হবে। আচ্ছা, তো তোমার বাড়ি কোথায় বললে? বাকিরা সবাই জয়েন্ট হও। হ্যাঁ হ্যাঁ, চলে এসো। বাংলাদেশ কক্সবাজার, হ্যাঁ হ্যাঁ চলে এসো। আচ্ছা, আমি প্লেন ভাড়াতে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? কে কে আছে গো? আমার বাড়িতে সবাই আছে। আমার দুই ছেলে আছে, হাজব্যান্ড আছে, শাশুড়ি আছে, আর আমি, ব্যাস এ কজনাই। আমি তো কিছুদিন আগে বেহালা ছিলাম। তাই? আপনি থাকতে দেবেন তো? হ্যাঁ, কেন থাকতে দেবো না, আমার ফ্রেন্ডস সব বন্ধু, আমার বন্ধুদের জন্য আলাদা আমার গেস্ট রুম করা আছে। সরি বৌদি, লাইভ থেকে এর জন্য বাইরে গিয়েছিলাম। ও আচ্ছা। এই মা গো, তাহলে তোমার বিয়ে হয়েছে অনেক বছর? হ্যাঁ, অনেক বছর।
হ্যাঁ যদি হ্যাঁ যদি থাকতে না দেয় কি? তাহলে আমাদের জন্য অপেক্ষা ছিলে না কেন? তাহলে জন্য অপেক্ষায় ছিলে না কেন? আমাকে বলছিলে না যে আমি ভালো রান্না করতে পারি না, এই দেখো রান্না করতে গিয়ে হাতটাকে পুড়িয়েছি। তো আচ্ছা, এই যে অনেকটা কমে গেছে, অনেকটা পুড়ে গেছিল। আমি ভালো রান্না করতে পারি না তো তাই। ও, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? এই মাসটা পুরো জুড়েই বৃষ্টি, কিন্তু আগের সপ্তাহে প্রত্যেক দিন বৃষ্টি হয়েছে, মাঝে দুদিন বন্ধ দিয়ে আবার গতকাল থেকে বৃষ্টি নেমেছে একটানা। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? কমেন্ট করতে লজ্জা পেয়ে না গো, আমার আমরা একটু দুষ্টুমি করি কিন্তু খারাপ কথা বলতে পারি না। ও আচ্ছা, খুব ভয়ঙ্কর পোড়া। ও আচ্ছা অঙ্কন, তুমি অনেকক্ষণ ধরে লাইভে আছো, তোমাকে অনেক ধন্যবাদ। সবাইকেই বলছি, যারা যারা লাইভে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বাকিরা তাড়াতাড়ি করে জয়েন্ট হও, আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ও এতক্ষণ পরে। আমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি শান্তিপুর, নদিয়ায়। আজকে কেউ লাইভে ঠিকঠাক আসছে না।
কিন্তু তুমি মানুষটা খুব সুন্দর, কিন্তু একটা দুঃখের বিষয় তোমার নেটের কারণে তোমাকে সুন্দর দেখা যাচ্ছে না। একদমই তাই, আমার নেটের অবস্থা একদমই খারাপ, একদমই খারাপ। মানে কি বলবো, আমার মানে একটা ওয়াইফাই না নিলে হবে না, একদমই খারাপ সত্যি। আমি এই নেটের কারণে ঠিকঠাক মতো লাইভে আসিও না, একদমই চলে যায়নি, বহুদিন আপনার পাশে আছি, তোমার মনের মধ্যে জায়গা করে দিয়েছি। তাই? ও আচ্ছা। গৌতম হাই। সবাইকে বলছি সবাই লাইভটা একটু জয়েন্ট হও। হ্যাঁ সত্যি বাজে নেট, সত্যিই বাজে নেট, কানেকশানটা একদমই বাজে। তোমাকে মনের মধ্যে জায়গা করে নিয়েছি। ও আচ্ছা, thank you. আমাকে সাপোর্ট করো, একটু ভিডিওটা দেখো, ঠিক আছে? এইটুকুনি শেয়ার করে দিও সবাইকে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তুমিও সাবস্ক্রাইব করে নিও। হুম, কে আপনি ভাই? সবাই ভালো ভালো কমেন্ট করো, সবাই সবাই কথা বলো, তাহলে ভালো লাগবে। আমাদের এখানেও খুব বৃষ্টি হচ্ছে। আমি করে দিয়েছি কি সাবস্ক্রাইব? আচ্ছা, thank you. আমার স্কুল লাইফের গল্প বলবো? আমার স্কুল লাইফে কি, আমার স্কুল লাইফ বেশ ভালোই কেটেছে, সবার যেরকম কাটে আমারও ঠিক সেরকমই কেটেছে স্কুল লাইফ। না না না, ওইসব কিছুই নেই। আমার কত বছরে বিয়ে হয়েছে? আমার উনিশ বছরে বিয়ে হয়েছে। আমার মানে মাধ্যমিক দেওয়ার পরে আমার বিয়ে হয়ে গেছে।
দাদা কি করছে? ঘুমোচ্ছে। ও আচ্ছা, খুব ভালো। কোথায় বাকিরা? আজকে কেউ এলেই না। আপনি যদি শুরু হন তাই শুরু থেকে বলছি, বাজে বাজে কমেন্ট করবেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন বিয়ের বয়স আর নেই। বিয়ের আবার বয়স থাকে নাকি? বিয়ে যখন তখন করা যায়। এখন তো বিয়ে মানে যখন তখনই করছে, ছোটবেলায় করছে, বড়বেলায় করছে, বুড়ো বয়সে করছে, মানে বউ থাকতে করছে। বিয়ের আবার কোনো বয়স হয় নাকি? বিয়ে তো যখন তখনই করা যায়। আজকে আর কেউ লাইভে আসেনি, এই কয়জনের সাথে আজকে কথা বলছি। ধুর, আমি সেটা বলছি না, বলছি বিয়ের বয়স কত বছর রানিং হলো। আমার বিয়ের কত বছর রানিং হলো? আমি এক যুগ পার করে ফেলেছি। এক যুগ, তার মানে বলো তো কি? বারো বছর। একদমই তাই। সত্যি আমার নেট কানেকশনটা এবার চেঞ্জ করতে হবে। তোমার সাথে কথা বলেও খুব ভালো লাগলো। তো তুমি যদি সাবস্ক্রাইব না করো, সাবস্ক্রাইব করে রইও, আমার সাথে বন্ধু হয়ে যেও, ঠিক আছে? আমি তোমার জন্য চব্বিশ বছর অপেক্ষা করেছি। আচ্ছা তাই? তোমার সঙ্গে তো আমার আজকেই প্রথম আলাপ হচ্ছে। চব্বিশ বছর অপেক্ষা করছো? কটা বাজে সোনা?
ছটা।
কটা বাজে?
ছটা।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বাবা গো, মরে গেলাম ঝড়ে। ঝড়ও হচ্ছে নাকি? হ্যাঁ, এই সময় ঝড়, বাবা, কোথায় বাড়ি? তোমার সাথে আজকে প্রথম পরিচয় হলো, কি হয়েছে তাই? তোমার জন্য চব্বিশ বছর অপেক্ষায় ছিলাম। তাই? হ্যাঁ সত্যি সত্যি ঝড় হচ্ছে? কি বলো কি, এখন ঝড়? আমাদের এখানে তো পুরো অন্ধকার, রাত্রি হয়ে গেছে মনে হচ্ছে, ছটাও বাজিনি, পুরো অন্ধকার হয়ে আসছে বৃষ্টি, মানে এতটা অন্ধকার মনে হচ্ছে না আজকে আর রাত্রি বৃষ্টি থামবে। যাই হোক, হোক দেখি কত বৃষ্টি হতে পারে। বাজে কমেন্টের লোক চলে এসেছে, বাজে কমেন্টের লোক চলে এসেছে। আসলে এই যে এইসব বাজে কমেন্টের জন্য আরো লাইভে বসা হয় না। হ্যাঁ, আজকে তোমার চ্যানেলটি আজকে বন্ধ করে নেব। বন্ধ করে নেবে, আচ্ছা আমি বুঝতে পেরেছি। কালকে প্রচুর বৃষ্টি, এই যে ঝড় বৃষ্টি, তোমাকে বলছি, তুমি ভালো আছো তো? ঝড় আর বৃষ্টি, তখন থেকে ঝড় আর বৃষ্টির কমেন্ট করছো যাকে তাকে বলছি, প্রচুর আর ঝড় বৃষ্টির কথা বলছো যে, তুমি ভালো আছো তো? হ্যাঁ, আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে? আমাদের এখানেও খুব বৃষ্টি। তাই? বাংলাদেশেও তার মানে খুব বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও খুব বৃষ্টি হচ্ছে। যাই হোক, আজকের লাইভে তেমন কেউ আসছে না, তো আর পাঁচ মিনিট আছি, তারপরে রেখে দেবো। ওয়াও, কত সুন্দর কমেন্ট। জানি না কেমন করে কি দেবো, মন ছাড়া আর কিছু নেই যে আমার। মনটাই তো আসল, মানুষের মনটাই সব থেকে বড় জিনিস। এই যে বড় মন দিয়ে তুমিও আমাকে বন্ধু করে নিলে, আমিও তোমার বন্ধু হয়ে গেলাম, তাই তো? এটাই হচ্ছে সব থেকে বড়।
ওয়াও, তুমি হারিয়ে যাওয়ার সময় আমায় সঙ্গে নিও, তোমার পাশে একটু আমার জায়গা করে দিও। অবশ্যই বন্ধু বন্ধুর সাথে চলতেই পারে। আমার বাড়িতে বাবা, মা, ভাই, ঠাম্মা আর আমি। ওকে, তুমি খুব দুষ্টু ছেলে মনে হচ্ছে। আজকে আর বৃষ্টি ধরবে না জানিস তো বাবু, কালো হয়ে এসেছে। হুম। না না, সেরকম কিছু না। হ্যাঁ হ্যাঁ, সেরকমই কিছু মনে হচ্ছে। জোরসে বৃষ্টি নেমেছে, শোনা যাচ্ছে আওয়াজ। অফ করো, অফ করো, অফ করো, অফ করো, অফ করো, অনেকটা গরম হয়ে গেছে। অফ করো, চার্জ শেষ হয়ে যাবে, কারেন্ট অফ হয়ে যাবে। সাতাশ মিনিট, আঠাশ মিনিট হয়ে গেল, তো আর দু মিনিট। বাবু সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা দাও, ওদিকে আমি দেবো না। তো চলো এখনকার মতো টাটা, আবার পরে রাত্রে লাইভে আসলে আসবো, ঠিক আছে? টাটা।